জয় গৌর, জয় নিতাই। আজ 27শে আগস্ট 2024 ও 10ই ভাদ্র 1431 মঙ্গলবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 145 থেকে 149। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 145। প্রেমা হইতে কৃষ্ণ হয় নিজ ভক্ত বেশ, প্রেমা হইতে পায় কৃষ্ণের সেবা সুখ ও রস। শ্লোকার্থ, মহত্তর থেকে মহত্তর যে পরমেশ্বর ভগবান, তিনি ভক্তির প্রভাবে তার অতি নগণ্য ভক্তেরও অধীন হয়ে পড়েন। এটি হচ্ছে ভগবত ভক্তির অপূর্ব মাধুর্য, যার প্রভাবে অসীম যে পরমেশ্বর তিনি অতি নগণ্য জীবের অধীন হয়ে পড়েন। ভগবানের সঙ্গে প্রেমের বিনিময়ের ফলে ভক্ত কৃষ্ণের সেবা সুখরস আস্বাদন করেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া ভক্তের কাছে গুরুত্বপূর্ণ নয়। মুক্তি স্বয়ং মুকুলিতাঞ্জলি সেবতে হস্মান কৃষ্ণ কর্ণামৃত। 107। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর বলেছেন যে হৃদয়ে যখন ভগবত ভক্তির বিকাশ হয়, তখন মুক্তি স্বয়ং তার নগণ্য দাসীর মতো তাকে সেবা করার জন্য উন্মুখ হন। করজোড়ে ভগবানের সম্মুখে দণ্ডায়মান হয়ে মুক্তি তখন ভক্তের সব রকম সেবা করতে প্রস্তুত থাকেন। মায়াবাদীদের মুক্তি ভক্তের কাছে অত্যন্ত নগণ্য, কেননা ভক্তির মাধ্যমে পরমেশ্বর ভগবান পর্যন্ত তার বশীভূত হয়ে পড়েন। তার একটি দৃষ্টান্ত হচ্ছে পরমেশ্বর ভগবান অর্জুনের রথের সারথি হয়েছিলেন এবং যখন তাকে উভয় পক্ষের সেনাবাহিনীর মধ্যে রথ নিয়ে যেতে বলেন, সেনরুভয়র মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত। শ্রীকৃষ্ণ তখন তার সেই আদেশ পালন করেছিলেন। এমনই হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক। যদিও ভগবান মহত্তম থেকে মহত্তর, তবুও তিনি তার ভক্তের শুদ্ধ ভক্তির প্রভাবে তার সেবা করতে প্রস্তুত ছিলেন। ইতি শ্লোক 145, 146। শ্লোক 146। সম্বন্ধ অভিধেয় প্রয়োজন নাম, এই তিন অর্থ সর্বসূত্রে পর্যবসান। শ্লোকার্থ, পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্বন্ধ, সেই সম্বন্ধ অনুসারে কার্য এবং জীবনের পরম প্রয়োজন কৃষ্ণ প্রেম, এই তিনটি বিষয় বেদান্ত সূত্রের প্রতিটি সূত্রে ব্যাখ্যা করা হয়েছে। কারণ সমস্ত বেদান্ত দর্শন এই তিনটি তত্ত্বে পর্যবসিত হয়েছে। তাৎপর্য শ্রীমদ্ ভাগবতে 555 বলা হয়েছে। পরাভবস্তাবদবোধ জাত যাবন্য জিজ্ঞাসত আত্মতত্ত্বম। যতক্ষণ পর্যন্ত মানুষ জীবনের উদ্দেশ্য সম্বন্ধে অবগত না হয়, ততক্ষণ তার সমস্ত কার্যকলাপ ব্যর্থ হয়। ব্রহ্ম সম্বন্ধে জিজ্ঞাসার মাধ্যমে জীবনের উদ্দেশ্য সম্বন্ধে অবগত হওয়া যায়। এই জিজ্ঞাসা নিয়েই বেদান্ত সূত্রের সূচনা। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। মানুষের জানবার চেষ্টা করা উচিত সে কে, এই জগৎ কি, ভগবান কে এবং ভগবানের সঙ্গে তার সম্পর্ক কীরকম। কুকুর ও বেড়ালেরা এই সমস্ত প্রশ্ন করতে পারে না। এই সমস্ত প্রশ্নের উদয় হয় যথার্থ মানুষের হৃদয়ে। নিজের সম্বন্ধে, জগৎ সম্বন্ধে, ভগবান সম্বন্ধে এবং ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক সম্বন্ধে, এই চারটি বিষয়ে সম্বন্ধে জ্ঞানকে বলা হয় সম্বন্ধ জ্ঞান। পরমেশ্বর ভগবানের সঙ্গে যখন সম্বন্ধ প্রতিষ্ঠিত হয়, তখন তার পরবর্তী কর্তব্য হচ্ছে সেই সম্বন্ধ অনুসারে কার্য করা। তাকে বলা হয় অভিধেয়। অভিধেয় সম্পাদন করার ফলে যখন জীবের পরম উদ্দেশ্য ভগবত প্রেম লাভ হয়, তখন তিনি প্রয়োজন সিদ্ধি লাভ করেন। ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্রে এই সমস্ত বিষয়গুলি অত্যন্ত সাবধানতার সঙ্গে বিশ্লেষণ করা হয়েছে। তাই এই তত্ত্ব অনুসারে যে বেদান্ত সূত্র হৃদয়ঙ্গম করতে পারে না, সে কেবল তার সময়ের অপচয় করছে। শ্রীমদ্ ভাগবতে 128 সেই কথাই বলা হয়েছে।
ধর্ম স্বনুষ্ঠিত পুংসাং বিশ্বকসেন কথা সুজ নোৎপাদয়েদ যদি রতিং শ্রম এব হি কেবলম। কেউ মস্ত বড় পণ্ডিত হতে পারেন এবং খুব ভালোভাবে তার কর্তব্য সম্পাদন করতে পারেন, কিন্তু তিনি যদি পরমেশ্বর ভগবান সম্বন্ধে জিজ্ঞাসু না হন এবং তার মহিমা শ্রবণ ও কীর্তনে উৎসুক না হন, তাহলে তিনি যা করেছেন তা সবই সময়ের অপচয় মাত্র। মায়াবাদীরা যারা জড়জগতের সঙ্গে এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে তাদের সম্পর্কের কথা অবগত নয়, তারা কেবল তাদের সময়ের অপচয় করছে এবং তাদের দার্শনিক জল্পনা কল্পনার কোনো মূল্য নেই। ইতি শ্লোক 146, শ্লোক 147। এই মতো সর্বসূত্রের ব্যাখ্যান শুনিয়া সকল সন্ন্যাসী কহে বিনয় করিয়া। শ্লোকার্থ, এভাবেই সমস্ত মায়াবাদী সন্ন্যাসীরা যখন সম্বন্ধ অভিধেয় ও প্রয়োজন সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্যাখ্যা শুনলেন, তখন তারা অত্যন্ত বিনীতভাবে বললেন। তাৎপর্য, কেউ যদি যথার্থই বেদান্ত দর্শন হৃদয়ঙ্গম করতে চান, তাহলে তাকে অবশ্যই শ্রী চৈতন্য মহাপ্রভু অথবা বৈষ্ণব আচার্যকৃত ভক্তিযোগের মাধ্যমে বেদান্ত সূত্রের ব্যাখ্যা গ্রহণ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে বেদান্ত সূত্রের ব্যাখ্যা শুনে প্রকাশানন্দ সরস্বতী প্রমুখ সমস্ত সন্ন্যাসীরা বিনীতভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুকে এই কথাগুলো বলেছিলেন। ইতি শ্লোক 147, শ্লোক 148। বেদময় মূর্তি তুমি সাক্ষাৎ নারায়ণ, ক্ষম অপরাধ পূর্বে যে কইল নিন্দন। শ্লোকার্থ, হে প্রভু, তুমি বৈদিক জ্ঞানের মূর্ত বিগ্রহ, তুমি সাক্ষাৎ নারায়ণ। পূর্বে তোমার নিন্দা করে আমরা যে অপরাধ করেছি, আমাদের সেই অপরাধ তুমি ক্ষমা করো। তাৎপর্য, ভক্তি লাভের পন্থা সম্পূর্ণভাবে দৈন্য ও বিনয়ের উপর প্রতিষ্ঠিত। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তার বেদান্ত সূত্রের ব্যাখ্যা শ্রবণ করে মায়াবাদী সন্ন্যাসীরা অত্যন্ত বিনীত হয়েছিলেন এবং তার বাধ্য হয়েছিলেন। বেদান্ত সূত্র অধ্যয়ন না করে তিনি যে নিত্য কীর্তন করেছিলেন, সেই জন্য তাকে নিন্দা করার অপরাধের জন্য তারা তার কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে আমরা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচার করছি।
আমরা বেদান্ত সূত্রের পণ্ডিত না হতে পারি এবং তার অর্থ না বুঝতে পারি, কিন্তু আমরা পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করি এবং যেহেতু আমরা কঠোরভাবে ও বিনম্রভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করি, তাই বুঝতে হবে যে আমরা বেদান্ত সূত্রের মর্ম পূর্ণরূপে উপলব্ধ করেছি। ইতি শ্লোক 148, শ্লোক 149। সেই হইতে সন্ন্যাসীর ফিরি গেল মন, কৃষ্ণ কৃষ্ণ নাম সদা করয়ে গ্রহণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে বেদান্ত সূত্রের ব্যাখ্যা শ্রবণ করার পর থেকেই মায়াবাদী সন্ন্যাসীদের মনোবৃত্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হল এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে তারাও নিরন্তর কৃষ্ণ কৃষ্ণ নাম গ্রহণ করতে লাগলেন। তাৎপর্য, এই সম্পর্কে উল্লেখ করা যেতে পারে যে সহজিয়ারা কখনো কখনো মত পোষণ করে যে প্রকাশানন্দ সরস্বতী ও প্রবোধানন্দ সরস্বতী একই ব্যক্তি। প্রবোধানন্দ সরস্বতী ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর এক মহান বৈষ্ণব ভক্ত, কিন্তু কাশীর মায়াবাদীদের নেতা শ্রী প্রকাশানন্দ সরস্বতী ছিলেন ভিন্ন ব্যক্তি। প্রবোধানন্দ সরস্বতী ছিলেন রামানুজ সম্প্রদায়ের বৈষ্ণব, কিন্তু প্রকাশানন্দ সরস্বতী ছিলেন শঙ্করাচার্যের সম্প্রদায়ভুক্ত। প্রবোধানন্দ সরস্বতী শ্রী চৈতন্য চন্দ্রামৃত, শ্রী রাধারস সুধানিধি, সঙ্গীত মাধব, বৃন্দাবন শতক, নবদ্বীপ শতক আদি অনেকগুলি গ্রন্থ রচনা করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ করছিলেন তখন তার সঙ্গে প্রবোধানন্দ সরস্বতীর পরিচয় হয়। প্রবোধানন্দ সরস্বতীর দুই ভ্রাতার নাম বেঙ্কট ভট্ট ও তিরুমলয় ভট্ট। এরা ছিলেন রামানুজ সম্প্রদায়ের বৈষ্ণব। গোপাল ভট্ট গোস্বামী ছিলেন প্রবোধানন্দ সরস্বতীর ভ্রাতুষ্পুত্র। ঐতিহাসিক তত্ত্ব থেকে দেখা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণ করছিলেন 1433 শতাব্দে চাতুর্মাস্যের সময় এবং তখন তার সঙ্গে প্রবোধানন্দ সরস্বতীর সাক্ষাৎকার হয়, তাহলে তার 2 বছর পরে 1435 শতাব্দে শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসী রূপে সেই একই ব্যক্তির সঙ্গে তার সাক্ষাৎ হয় কি করে? এর থেকে সহজেই বোঝা যায় যে প্রবোধানন্দ সরস্বতী ও প্রকাশানন্দ সরস্বতী এক ব্যক্তি বলে যে সহজিয়া সম্প্রদায়ের ধারণা, সেটি সম্পূর্ণ ভ্রান্ত। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Gour, Joy Nitai, Hare Krishna, Radhe Radhe, Hari bol.